একমাত্র ছেলেকে কখনো বিয়ে করতে হয় না, তাহলে আফসোস করতে করতে জীবন শেষ। তাদের মায়েরা ছেলেদের ভাগ বউকে দিতে চায় না, তারা মনে করে মায়ের জায়গাটা বউ নিয়ে নেবে। আমি এগুলোর শিকার, রীতিমতো মানসিকভাবে অশান্তিতে ভুগছি। শাশুড়ি ননদ সব সময় পিছনে লেগে থাকে। এদিকে বর আমার হয়ে একটা কথা বললেই বলে, তোদের আলাদা করে দেব, শিক্ষা দিয়ে দেব, বউ বশ করে রেখেছে, বউয়ের কথায় উঠিস বসিস, বউয়ের হয়ে কোনো কথাই বলা চলবে না তার কাছে। এদিকে তাদের টর্চারে আমি পাগল হয়ে যাচ্ছি। বরও আমায় বোঝে না, সব সময় মাকে নিয়ে বলে, মার হয়ে কথা বলে। মাকে নিয়ে তার কাছে কিছু বললে উল্টো আমার সাথে বাজে ব্যবহার করে। এক জায়গায় যাব তাও নাকি মায়ের অনুমতি লাগবে, জনে জনে বলা লাগবে, যেতে তো দিতেই চায় না, উল্টো গাল ফুলিয়ে বসে থাকে। ওই সংসার আমার শাশুড়ির কথায় চলে। আমার শ্বশুর প্রবাসী, বাসায় প্রতিদিন কি রান্না করব সেটা উনি বলে দেবে। যেদিন তার সাথে আমার একটু কথা কাটাকাটি হবে, কি রান্না করব সেটাও আর বলবে না। আর যদি আমি নিজে নিজের মতো করে রান্না করতে যাই তাহলে বলবে, ভালো ভালো খাবারগুলোই শুধু চোখে পড়ে, বাবার বাড়ি থেকে কিছু খেয়ে আসোনি। আবার যদি রান্না না করি তাহলে আর তো কথাই নেই, সেই দিন যা শুরু করবে আল্লাহর রাস্তে বাড়িতে আর টিকাই যাবে না। এরকম সব বিষয় নিয়ে করে। একটু রান্না শেষ করতে দেরি হলে বকে, ডাইনিং এ লাইট প্রয়োজন ছাড়া জ্বালিয়ে রাখলে বকে, গোসল করতে দেরি হলে বকে। এরকম ছোটখাটো বিষয় নিয়ে মা মেয়ে আমার পিছনে সারাক্ষণ লেগেই থাকে। স্বামীও মনের দুঃখ বোঝে না। সব মিলিয়ে আর থাকতে চাই না, কারণ এরা কখনোই শোধরাবে না। বিয়ের আজ চার বছর পার হয়ে গেল ধৈর্য ধরতে ধরতে। এখন হয়তো অনেক আপুরাই বলবে, এত কম সময়ে ধৈর্য হারালে চলবে? আমি বলি, আপুরা কে কেমন আর কতটা ভালো হবে তার সাথে বসবাস করলেই বোঝা যায়। এখন যদি বলি ধৈর্য ধরতে ধরতে দশ থেকে পনেরো বছর পার করে ফেলি, আর তখন যদি এমনই থেকে যায় তাহলে কি আর কোনো অপশন থাকবে আমার মুক্তি পাওয়ার? তখন তো আমার জীবনটাই শেষ হয়ে যাবে। সব মিলিয়ে আমি অনেক চেষ্টা করেছি থাকার জন্য, কিন্তু আর পারছি না। এবার এদের ব্যবহার আরো খারাপের দিকে যাচ্ছে। ওই যে কথায় বলে না, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, আমিও এখন ওটাই ভাবছি।